মুসলিম ভাইরে জানাই সালাম হিন্দু ভাইরে জানাই নমস্কার আমাদের আজকের পবিত্র মহরম আমাদের আজকের দিনে হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের পেয়ার নাতি এবং ইমাম হুসাইন আজকের দিনে শাহাদাত বরণ করেছে শাহাদাত বরণ করেছে কারবালার জমিনে এই সঙ্গে যুদ্ধ করা যুদ্ধ করে আজ শাহাদ বরণ করেছে তাই আমরা এই দেশবাসীর কাছে এই বার্তা নিয়ে আমরা আজকে আমাদের জুলস বের করছি কারণ হচ্ছে আমাদের এই দিনটা যে গেছে এই দিনটা যেন পুনরায় ফিরে না আসে এই জন্য আমরা বের করছি সবারই কাছে আমরা আহ্বান করি আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা যেন বাস করতে পারি আমাদের একজনের সাথে একজন মহব্বত নীল মহব্বতের সঙ্গে আমরা চলাফেরা করতে পারি আমরা কাছে করছি আজকের এই যে আমরা যে মহরমের রুশিল্লাতে সারা বিশ্ববাসীর কাছে আমরা কামনা করি সবাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যত নির্বিশেষে যত জাতি